সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
দিদি, আজকে আজকের মঞ্চে আজকের মঞ্চেও ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
Audio Jungle. Audio Jungle.
বিদায়ী সাংসদ অপরূপা পদ্মার মঞ্চের পিছনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু মঞ্চে উঠছিলেন না। কেন তিনি মঞ্চে উঠছেন না, সেই বিষয়ে প্রশ্ন করতেই কার্যত ফুঁসে উঠলেন আরামবাগের বিদায়ী তৃণমূল সাংসদ। সরাসরি নাম ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। এবার তৃণমূলের সভামঞ্চে খোদ বিদায়ী সাংসদকেই উঠতে না দেওয়ার অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। বুধবার আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্সের মাঠে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে জনসভা করতে এসেছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে বক্তব্য রাখছিলেন। সেই সময় দেখা যায় বিদায়ী সাংসদ অপরূপা পদ্মার মঞ্চের পিছনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু মঞ্চে উঠছিলেন না। কেন তিনি মঞ্চে উঠছেন না, সেই বিষয়ে প্রশ্ন করতেই কার্যত ফুঁসে উঠলেন আরামবাগের বিদায়ী তৃণমূল সাংসদ। সরাসরি নাম ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। অপরূপা বলেন, সব তো ক্যামেরাবন্দি হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠতে দেননি। তিনি তফসিলি, দলিত, সংখ্যালঘুদের বিপক্ষে। আমি এখনও দলের দুবারের সাংসদ। লোকসভা ভোটে এবার টিকিট পাননি অপরূপা। তার বদলে ব্রিগেডের জনগর্জন সভা থেকে আরামবাগে তৃণমূলের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে মিতালি বাগের নাম। আর এবার মিতালির সমর্থন তৃণমূল সুপ্রিমোর জনসভার মঞ্চে খোদ বিদায়ী সাংসদকেই উঠতে না দেওয়ার অভিযোগ কল্যাণের বিরুদ্ধে। উল্লেখ্য, এর আগে নিজের লোকসভা কেন্দ্র শ্রীরামপুরের প্রচার পর্বে দলেরই তারকা বিধায়ক কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন কল্যাণ। সেই নিয়েও কম বিতর্ক হয়নি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার বিদায়ী সাংসদ অপরূপা অভিযোগ তুললেন কল্যাণের বিরুদ্ধে। এদিন অপরূপার বিস্ফোরক অভিযোগ শুনে পাল্টা দিয়েছেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থীও। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অবশ্য বক্তব্য, ব্যক্তিগত আক্রোশ থেকেই এসব বলছেন অপরূপা। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নিরাপত্তারক্ষী একজন এসে অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করল, উনি এসেছেন, তাকে অনুমতি দেওয়া হবে কিনা। অরূপ বিশ্বাস তো কার সঙ্গে কথা বলে বললেন, না, উনি আসতে পারবেন না। আমার এতে কি আসে যায়? আমার উপর ওদের ব্যক্তিগত আক্রোশ আছে, তাতে আমার কিছু করার নেই।
অপরূপা যে তফসিলি সংখ্যালঘু বিরোধী বলে কল্যাণকে আক্রমণ করেছেন, সেই নিয়েও পাল্টা দিয়েছেন তৃণমূল নেতা। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাফ বক্তব্য, তফসিলি, সংখ্যালঘু এসব আমার বিরুদ্ধে বলে কোনো লাভ নেই। সহানুভূতি পাওয়ার জন্য যারা এসব বলে, তারা সস্তার কথা বলে। তফসিলি ও সংখ্যালঘুদের জন্য আমি কি করি, সেটা আমার ভোটাররা জানেন। এরা ব্যক্তিগত রাগ মেটাচ্ছেন।
সব তো তুমি ক্যামেরাতে, সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
দিদি, আজকে আজকের মঞ্চে আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি
বলছি বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনোদিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎকে ইন্দ্রজিৎ
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি?
আমি এখনো দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল আগে চল আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম, আমি আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আপনাদের কোনো রকম হ্যাঁ স্বপন নন্দী দিতে ওরা ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কে কি করছে ওখানে।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, ওনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা, রেখে এটা এটা শুনুন না, এটা ফোন এই সব কিছু আছে, এটা এটা আপনি রাখুন এটা।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও। চল আগে চল।
আর আমার আর উপায় কিছু নেই, এটা আমার বিয়ে ছাড়া।
না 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 না।
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি দিয়ে আমি দিয়েছি ওটা।
মঞ্চে কে আজকে আরামবাগের মিটিংয়ে থাকবে কি না থাকবে না, সে তো ওখানকার যে সভাপতি রমেন্দু সিংহ মহাপাত্র তিনি ঠিক করেছেন। তো আমার তাতে কি, আমি আমার তাতে রোলটা কি আছে? আমি তো মঞ্চেই গেছি একটা পঁয়ত্রিশ চল্লিশের সময়, আমি নিজেই আমি নিজেই ঢুকেছি। লিস্টে আমার নাম আছে কিনা তাও দেখে তারপর তো আমাকে ঢুকিয়েছে সিএম এর যারা সিকিউরিটিরা, তাও দেখেছি। লিস্টে যাদের নাম দিয়েছে তারা ঢুকতে পেরেছে, তাদের লিস্টে যাদের নাম নেই তারা ঢুকতে পারেনি। এখানে আমার কোনো রোল নেই। আর তারপর তো মাঝে একজন এসে সিএমএস সিকিউরিটি এসে, অরূপ বিশ্বাস ছিল তো, অরূপ বিশ্বাসকে জিজ্ঞেস করলো যে উনি এসছেন, ওনাকে কি করবো, অ্যালাউ করবো কিনা। অরূপ বিশ্বাস তো ও কার সঙ্গে কথা বলে বললেন যে না, উনি আসতে পারবেন না। তা আমার আমার এতে কি এসে যাচ্ছে?
আমার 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 বিরুদ্ধে একটা আমার সঙ্গে ব্যক্তিগত ওদের আক্রোশ আছে, আমার কিছু করার নেই। আর শিডিউল কাস্ট, মাইনরিটি এগুলো আমাকে সঙ্গে শুনিয়ে কোনো লাভ নেই। সিম্প্যাথি ড্র করার জন্য এসব যারা কথা বলে সস্তা দরের কথাবার্তা বলে। আমি শিডিউল কাস্ট শিডিউল কাস্টদের জন্য কি করি আর মাইনরিটিদের জন্য কি করি আমার ভোটাররা সব জানে। এরা ব্যক্তিগত এদের রাগ রয়েছে, ব্যক্তিগত রাগ মেটাচ্ছে, কি এসে যাচ্ছে আমার?